আচ্ছা, আপনার হচ্ছে গিয়ে জনাব সেলিম আহমেদ, এর বিষয়ে কি আমাদের সরকারি দপ্তরে কোনো বক্তব্য আছে? সরকারি দপ্তরগুলোর কোনো বক্তব্য আছে কিনা? প্রার্থীদের কোনো বক্তব্য আছে? নাই। উনি যে আবেদন যেটা করেছেন, হলফনামাটা বের করো, আবেদন যেটা করেছেন সেই তথ্যগুলো ঠিক আছে, তবে উনি যেটা উনি যে হলফনামাটা দিয়েছেন সেই হলফনামায় তিনি স্বাক্ষর করেন নাই। হলফনামা স্বাক্ষর করা না করা মানে এটা কোনো হলফনামা হয় নাই। বারোর তিন বিধির ব্যত্যয় ঘটার কারণে আমরা এই আবেদনপত্রটি বাতিল ঘোষণা করছি। আপনি কোনো বলবেন এই বিষয়ে কোনো বক্তব্য আছে আপনার?
স্যার, যদি একটু সুযোগ দিতেন আমি স্বাক্ষরটা করে নিতাম।
স্বাক্ষর দেওয়ার কোনো সুযোগ নাই, স্বাক্ষর না দিলে তো সেটা হলফনামা নয়। আপনি আপিল করতে পারেন। ধন্যবাদ আপনাকে।
আসলে শেষ পর্যন্ত হয়েছিল তো একটু।